প্রিয়জনদের জন্য যে কোনো অনুষ্ঠানে যদি একটু ব্যতিক্রম কিছু পরিবেশন না করা যায়, আমার মনে হয় আমার মতো আপনাদেরও ভালো লাগে না। আমি কিন্তু আম দুধ দিয়ে এই চমৎকার ডেজার্টটি এবারের প্রোগ্রামে আমি যখন দিয়েছি, সবাই কিন্তু দেখে মুগ্ধ হয়েছে আর খেয়ে সে যে কি প্রশংসা, সেটা আপনারা যখন বানাবেন তখনই বুঝবেন। এর জন্য আমি কিছু পাকা আম নিয়ে নিয়েছি। আম কাঁচা পাকা হলে সমস্যা নেই, যেহেতু আমি পরবর্তীতে এটা ব্লেন্ড করে নিব। প্রথমে আমের খোসাটা ছাড়িয়ে নিয়ে ভালো করে হাত দিয়ে একটু চটকে চটকে নিয়েছি এবং আমের আটিটা বের করে নিয়েছি। এই আমগুলো দেখতে অনেকটাই কমলা কালারের। কালারটা এত সুন্দর হওয়াতে ডেজার্টে আলাদা কোনো কালার আমি ব্যবহার করিনি। প্রথমে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি, তারপর আমগুলোকে একটু মিহি ব্লেন্ড করে নিব। মিহি একটা ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি একটা প্যানের মধ্যে দুই কাপ পরিমাণ ম্যাঙ্গো পাল্প নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এক কাপ ম্যাঙ্গো পাল্প আর এক কাপ পানিও নিতে পারেন। দুই টেবিল চামচ আমি চিনি দিয়েছি কিছুটা স্বাদ বাড়ানোর জন্য, আর দুই চা চামচ আগার আগার দিয়ে দিয়েছি। এক কাপ পাল্পের জন্য এক চা চামচ, আমার এখানে দুই কাপ পাল্প ছিল, দুই চা চামচ পরিমাণ আগার আগার দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। চিনিটা মেশানোর সময় আমি কিন্তু চুলার আঁচটা এখনও ধরাইনি। এবার কিছুটা মিশে গেছে, তারপর চুলার আঁচ ধরিয়ে এটাকে মাঝারি থেকে লো আঁচে ভালো করে নেড়ে চেড়ে এটাকে জাল করে নিচ্ছি। টকবক করে ফুটে উঠছে, এটা গলে গেছে চিনিটা আর এটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার যে মোল্ডে আমি এটা সেট করব সেই মোল্ডে সরাসরি ঢেলে নিচ্ছি। আমি কিন্তু কোনো তেল ব্রাশ করিনি, কোনো প্রয়োজন নাই, শুধু একটু পানি দিয়ে ধুয়ে নিলেই হয়ে যাবে। তারপর একটু ট্যাপ করে নিয়ে এটাকে ঠান্ডা করে নিব। এরই ফাঁকে আমি দুই কাপ পরিমাণ তরল দুধ নিয়ে নিয়েছি আর ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি নিয়েছি। একটা এলাচ একটু থেতো করে দিব, এলাচের ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগবে। আগার আগার দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ। একটু ভালো করে মিশিয়ে নিয়ে চুলাটা জ্বালিয়ে নিব। এটা কি খুব বেশি ঘন করব না, দুধটা একটু ঘন আছে সে কারণে একটু বলক আসবে কয়েকটা, তারপর এটা নামিয়ে নিব। এর থেকে বেশি ঘন করার দরকার নেই। যদি আপনারা চান চাইলে এখানে গুঁড়ো দুধও মিশাতে পারেন, তাতে করে স্বাদটাও কিন্তু বেশ বাড়বে। এদিকে এই আমের যে মিশ্রণটা ছিল সেটা কিন্তু জমে গেছে। এবার একটা চামচের সাহায্যে আমি যেভাবে দিচ্ছি ওভাবে দিয়ে দিব। তবে চেষ্টা করব এটাকে যথেষ্ট গরম গরম অবস্থায় ঢেলে দিতে, নয়তো কিন্তু আমের উপর যে লেয়ারটা এটা খুব ভালো করে লাগবে না। একটা কাঁটা চামচ দিয়ে আমি বাবলগুলোকে ফাটিয়ে দিচ্ছি, উপরের দিকটা যাতে স্মুথ থাকে। এটা আপনারা করতে পারেন, নয়তো পরে বাবল দেখা যাবে অত বেশি ভালো লাগবে না। তারপর আবারও আমি এটা ঠান্ডা করব। এটাকে আমি ফ্রিজে রেখে দিব। নর্মাল টেম্পারেচার ঠান্ডা করার পর ফ্রিজে রেখে দিয়েছিলাম। মোল্ড আউট করে নিয়েছি। এত সুন্দর হয়েছে যে আমি আসলে মুগ্ধ। আমার আসলে দেখে আবারও সেই স্মৃতি মনে পড়ে গেছে। এটাকে কেটে নিচ্ছি আমি।
এটা আসলে বলার ভাষা নাই। সব খাবারই যে দেখতে খুব সুন্দর আকর্ষণীয় হতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু এই খাবারটার ডিমান্ড আসলে সৌন্দর্য। প্রথমেই কিন্তু এটা সৌন্দর্যের জন্য সেরা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলের সাথেই থাকবেন। খাবেন যখন ভালোটাই।